ভিডিও বেদান্ত দর্শন বা বেদান্ত ফিলোসফি নিয়ে। আমরা দুটো পার্টে এই বেদান্ত দর্শন বা বেদান্ত ফিলোসফি নিয়ে আলোচনা করব। প্রথম পার্টটি আপনাদের সকলের জন্য উপযুক্ত এবং কিছু অতিরিক্ত জানার জন্য পার্ট টুটা অবশ্যই দেখবেন। আমরা ডেসক্রিপশান বক্সে এবং উপরের আই বটনে আমরা দুটোই লিঙ্ক দিয়ে দেবো দু জায়গাতেই। আশা করি আপনারা সেখান থেকে পরে নেক্সট পার্টটি দেখতে পারবেন। তো শুরু করছি আজকের টপিক বা বিষয় বেদান্ত দর্শন বা বেদান্ত ফিলোসফি। ভারতীয় যে আস্তিক দর্শনগুলো আছে সেগুলোর মধ্যে ভাববাদীদের মতে বেদান্ত দর্শনকে শ্রেষ্ঠ দর্শন হিসেবে বিবেচনা করা হয়। বেদান্ত দর্শন তাহলে কিন্তু আস্তিক দর্শন, ঈশ্বরে বিশ্বাসী এরা বা আত্মাকে বিশ্বাস করেন, তাই একে আস্তিক দর্শন বলা হয়েছে। কেননা ভাববাদের চূড়ান্ত রূপ এই বেদান্ত দর্শনের মধ্যেই পরিলিখিত হয়। ব্যুৎপত্তিগত অর্থে বেদান্ত বলতে বোঝায় বেদের অন্ত বা শেষ। বৈদিক সাংস্কৃতিক ধারক হিসেবে হিন্দুদের কাছে বেদ সকল জ্ঞানের ভাণ্ডার বলে বিবেচিত। বলা হয়ে থাকে প্রাচীন মুনি ঋষিরা তাদের উপলব্ধ সত্যকে যে সাহিত্য ভাণ্ডারে সঞ্চিত করে রেখেছেন তাই হলো বেদ। বেদই আস্তিক ষড়দর্শনের ভিত্তি ও উৎস। বেদের চারটি অংশ: মন্ত্র বা সংহিতা, দুই ব্রাহ্মণ, তিন আরণ্যক, চার উপনিষদ। সুতরাং বেদের অন্ত অর্থাৎ উপনিষদকেই বেদান্ত নামে অভিহিত করা যায়। বেদের চারটি অংশ, প্রথম অংশে মন্ত্র বা সংহিতা নিয়ে আলোচনা হয়, তারপরে ব্রাহ্মণ্য নিয়ে আলোচনা হয়, তারপরে আরণ্যক নিয়ে আলোচনা হয় এবং সর্বশেষ কি উপনিষদ। তাহলে যেহেতু বেদান্ত বলতে বোঝায় বেদের অন্ত বা শেষ, তাহলে উপনিষদকেই যে উপনিষদে যে কথাগুলো বা যে জিনিসগুলো মুনি ঋষিরা তাদের উপলব্ধিগুলো সাহিত্য ভাণ্ডারে সঞ্চিত করে গেছেন, তাহলে সেটি কিন্তু বেদ এবং বেদ দর্শন নামে কিন্তু অভিহিত করা যায়। অর্থাৎ যে উপনিষদ তত্ত্বের দার্শনিক ব্যাখ্যা ও সমর্থনই হলো বেদান্ত দর্শন। বেদ কি এই সম্পর্কে একটু আমরা জেনে নেব। বেদ নামক গ্রন্থরাশি প্রধানত দুটো ভাগে বিভক্ত, একটি হলো কর্মকাণ্ড ও দ্বিতীয় হলো জ্ঞানকাণ্ড। বেদের কর্মকাণ্ডে প্রধানত বেদ বিহিত যাগযজ্ঞ এবং চতুরাশ্রমের কর্তব্যের নির্দেশ আছে। অন্যদিকে বেদের জ্ঞানকাণ্ড বলতে আধ্যাত্মিক ও দার্শনিক আলোচনায় সমৃদ্ধ অংশকে বলা হয়ে থাকে। এরই নাম বেদান্ত, অর্থাৎ বেদের অন্ত বা শেষ ভাগ, যা বেদের চরম লক্ষ্য।
বেদের সারোৎসার হল বেদান্ত বা উপনিষদ। সকল পণ্ডিত দার্শনিকরা মনে করেন ভারতীয় দার্শনিক চিন্তাধারায় ও আধ্যাত্মিক অনুভূতির সর্বশ্রেষ্ঠ বিকাশ ঘটেছে বেদান্তে বা উপনিষদে। তাহলে এই হিসাবে বেদান্ত এবং উপনিষদ কিন্তু একই জিনিস বা একই বিষয়। উপনিষদ সংখ্যায় বহু এবং বিভিন্ন শাখা বিশিষ্ট। উপনিষদ সমূহের মধ্যে মূলগত ঐক্য থাকা সত্ত্বেও ব্রহ্ম সংক্রান্ত আলোচনায় অনেক স্থানে বিক্ষিপ্ত অবস্থা আছে। আবার বিভিন্ন উপনিষদের সিদ্ধান্তের মধ্যেও কিছু কিছু দুরূহতা পরিলক্ষিত হয়। মহর্ষি বাদরায়ণ উপনিষদের মূল সূত্রটিকে অবলম্বন করে ব্রহ্মসূত্র প্রণয়ন করেন। বাদরায়ণের ব্রহ্মসূত্র রচনার উদ্দেশ্য ছিল উপনিষদগুলোর বিভিন্ন মত ও চিন্তাধারার সমন্বয় ঘটিয়ে সেগুলোকে একটি সুসংহত ও সুন্যস্ত রূপ প্রদান করা এবং বেদের সিদ্ধান্তগুলোকে সর্বজন গ্রাহ্য করে তোলা। পরবর্তীকালে বাদরায়ণ রচিত ব্রহ্মসূত্রগুলো নিহিতার্থ ব্যাখ্যা করার জন্য বহু ভাষ্যকার বিখ্যাত ও জ্ঞানসমৃদ্ধ ভাষ্য রচনা করেন। ব্রহ্মসূত্রের ভাষ্যকারদের মধ্যে শঙ্করাচার্য, রামানুজ, মাধব, বল্লভ প্রমুখের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। উপরোক্ত ভাষ্যকারদের ভাষ্যের উপর ভিত্তি করে বিভিন্ন বেদান্ত সম্প্রদায়ের উদ্ভব। বিভিন্ন বেদান্ত সম্প্রদায়ের অভিন্ন ঐক্যের সুরটি গাঁথা আছে এক মহান মূল মন্ত্রে। সেই মন্ত্রটি কি? সর্ব সর্বং খলবিদং ব্রহ্ম, অর্থাৎ সর্ববিশ্ব জগৎ ব্রহ্মময়। একমাত্র ব্রহ্মই হলেন পরম তত্ত্ব। এই সারসত্যটি সকল বেদান্ত শাখায় স্বীকৃত পেয়েছে। তাহলে মূল মন্ত্র কি হলো? সর্বং খলবিদং ব্রহ্ম, অর্থাৎ সর্ববিশ্ব জগৎ ব্রহ্ম, একমাত্র ব্রহ্মই হলেন পরম তত্ত্ব। এবার আমরা বেদান্তের প্রধান প্রধান যে তত্ত্ব, সেই তত্ত্ব নিয়ে আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। বেদান্তে কি বলছে যে ব্রহ্ম জিজ্ঞাসাই বেদান্তের অন্যতম বিষয়, যার আলোকে বেদান্তের সর্বতত্ত্ব আলোকিত। বেদান্তের প্রধান তত্ত্বসমূহ ব্রহ্মকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সেই বেদান্তের যে তত্ত্বগুলো, প্রধান তত্ত্বগুলো আছে, সেগুলো আমরা এক এক করে দেখব। ব্রহ্ম এক নম্বর হলো ব্রহ্ম পরম সত্য, অদ্বিতীয়, সৎ চিৎ আনন্দস্বরূপ। ব্রহ্ম নামরূপহীন, নির্গুণ, নির্বিশেষ, সর্বপ্রকার ভেদরহিত। ব্রহ্ম অনাদি, অনন্ত, অব্যয়, অপরি অপরিণামী এবং দেশকাল কারণের অতীত। এক ও অনন্ত ব্রহ্ম অনির্বাচনীয় মায়াশক্তির দ্বারা জগৎ ও জীবরূপে প্রকাশমান হয়। ব্রহ্ম যখন মায়া বিশিষ্ট হয় তখন তিনি ঈশ্বর।
এটি বেদান্ত তত্ত্বের প্রথম বেদান্ত তত্ত্ব। দ্বিতীয়ত, যে জগৎ সত্য বলে প্রতিভাত হয় সেই জগৎ প্রকৃতপক্ষে মরীচিকার দৃষ্ট জলের ন্যায় ভ্রামাত্মক। সদা পরিবর্তনশীল এই জগৎকে আমরা দেশ, কাল ও কারণত্বের সীমার মধ্যে প্রত্যক্ষ করি। জীবের দেহ ধারণের মুহূর্ত থেকেই অনাদি অন্ত দেশের খণ্ডিত রূপ হিসেবে দেশের ধারণা হয়। আবার চিন্তায় প্রবৃত্ত হওয়ার মুহূর্ত থেকে জাগতিক ঘটনাবলীর সাক্ষী হিসেবে অনাদি অনন্তকালকেও খণ্ড খণ্ড রূপে প্রত্যক্ষ করা হয়, আর দেশ ও কালের সীমাবদ্ধতার কারণত্বের সূচনা হয়। সুষুপ্তি বা সমাধি অবস্থায় এই দৃশ্যমান জগৎ আমাদের চেতনা থেকে অন্তর্হিত হয়, আবার জাগ্রত অবস্থায় আমাদের চেতনা জগৎ পুনরায় আবির্ভূত হয়। অতএব এই জগতের অস্তিত্ব আমাদের মনে। তিন নম্বরে কি বলেছে? বাস্তব অভিজ্ঞতা জীব সত্তা বলে যা জানা হয় সেই জীবসত্তার অন্তর্নিহিত আত্মার অস্তিত্ব অবশ্য স্বীকীয় স্বীকার্য অবশ্য স্বীকার্য স্বীকার করে নেওয়া হয়। এটি জীবাত্মা, যা সকল অভিজ্ঞতার মূল সত্তা। এই জীবাত্মা অনন্ত, শাশ্বত, শুদ্ধ, স্বপ্রকাশ, নিত্যমুক্ত, আনন্দময় এবং পরমাত্মা তথা ব্রহ্মের সঙ্গে অভিন্ন। আত্মজ্ঞানের অভাবেই অজ্ঞানতা, অজ্ঞানতা বশতই জীব সংসারে অনেক দুঃখ ভোগ করে, কিন্তু আত্মার স্বরূপ উপলব্ধি করার সঙ্গে সঙ্গে অবিদ্যা বা অজ্ঞানতা দূরীভূত হয়। অতএব অজ্ঞানতার অন্ধকার জীবনে বন্ধন বোধ আর জ্ঞানের আলোকে জীবের মুক্তিবোধ। বন্ধন ও মুক্তি উভয়ই মানসিক বোধ। তাই স্বামী বিবেকানন্দ মনে করেন, নিজেকে দুর্বল ও বদ্ধ মনে করলেই মানুষ দুর্বল ও বদ্ধ হয়ে যায়। চার, আত্মার স্বরূপকে উপলব্ধি করার উদ্দেশ্যে বেদান্তকে চারটি যোগের নির্দেশ রয়েছে। এক নম্বর হলো কর্মযোগ, নিষ্কাম কর্মের পথ। দুই নম্বর হলো জ্ঞানযোগ, জ্ঞানের পথ। তিন নম্বর হলো রাজযোগ, ধ্যানের পথ ও চার নম্বর হলো ভক্তিযোগ, ভক্তির পথ। যোগের অর্থ হলো জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগ। পাঁচ নাম্বার, সত্য এক এবং সর্বজনীন। সত্য দেশ, জাতি, ধর্ম, দর্শন, ব্যক্তি কোনো কিছুতেই সীমাবদ্ধ নয়। যা নিত্য তাই সত্য। বেদান্ত মতাদর্শের শিক্ষার তাৎপর্য। বেদান্ত মতে শিক্ষার মূল লক্ষ্য বিদ্যার্থীকে মোক্ষ বা মুক্তির পথ নির্দেশ। এই লক্ষ্য অর্জনের উপায় হল অবিদ্যা বা অজ্ঞানতার অপসারণ। অবিদ্যা বা অজ্ঞতার অপসারণের ব্রহ্মণ ও জীবের একাত্মতার উপলব্ধি হয় এবং আত্মোপলব্ধি ঘটে। জীব এবং ব্রহ্মের একাত্মতা উপলব্ধি বেদান্ত শিক্ষার সার কথা।
অদ্বৈত বেদান্ত দুই রকমের শিক্ষার কথা বলেছেন, এক অপরাবিদ্যা, দুই পরাবিদ্যা। পরাবিদ্যা হলো সাহায্য পরাবিদ্যার সাহায্যেই পারমার্থিক সত্তাকে জানা যায়। পরাবিদ্যা হলো ব্রহ্মবিদ্যা বা আধ্যাত্মিক জ্ঞান। অধ্যাবসায় বা আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে সত্য উপলব্ধি করা সম্ভব হয়। আর অপরাবিদ্যা হলো ব্যবহারিক বা পার্থিব বিষয়ের জ্ঞান, এটি কর্মকেন্দ্রিক জ্ঞান, যেটি আমরা কাজের মাধ্যমে জ্ঞান অর্জন করি, সেই জ্ঞানটিকে বলা হচ্ছে অপরাবিদ্যা। কিন্তু পরাবিদ্যা বলেছে কি, পরাবিদ্যার সাহায্যে পারমার্থিক সত্তাকে জানা যায়। তাহলে কি হলো যে অপরাবিদ্যা হলো ব্যবহারিক বা পার্থিব বিষয়ের জ্ঞান, এটি কর্মকেন্দ্রিক জ্ঞান। আর পরাবিদ্যা হলো ব্রহ্মবিদ্যা, আধ্যাত্মিক জ্ঞান, এই আধ্যাত্মিক জ্ঞানই মোক্ষ লাভের উপায়। বৌদ্ধিক জ্ঞান কি অপরাবিদ্যার প্রতীক এবং আত্মজ্ঞান পরাবিদ্যার প্রতীক। মুক্তির জন্য আত্মজ্ঞানের প্রয়োজন, বুদ্ধিজ্ঞানের কোনো দরকার নেই। পরাবিদ্যার লক্ষ্য বিদ্যার্থীকে আত্মজ্ঞান লাভে সাহায্য করা। শিক্ষাকে শিক্ষাক্ষেত্রে বিদ্যার্থীর ব্যক্তিসত্তার রূপান্তর অতীত অতীব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বৈরাগ্যের দ্বারা জ্ঞান লাভের নির্দেশ দেওয়া হয়েছে। বিদ্যা হলো আত্মার যথার্থ স্বরূপ জ্ঞান। জীবাত্মা ও পরমাত্মার অভেদ জ্ঞানেই অবিদ্যার বিলোপ হয়। অবিদ্যা হলো আপেক্ষিক, ব্যবহারিক ও বিশ্লেষণমূলক জ্ঞান। পরাবিদ্যা হলো সমগ্র দর্শন, যার দ্বারা ব্রহ্ম সাক্ষাৎকার হয়। পরাবিদ্যা অনপেক্ষ এবং অপরবিদ্যা আপেক্ষিক। তবু শঙ্করাচার্যের মতাদর্শে আপেক্ষিক জ্ঞান অনপেক্ষ জ্ঞান লাভের সোপান স্বরূপ, বিচার বুদ্ধির অনুভবের উপায়। বেদান্ত মতে শিক্ষার পদ্ধতি বা মেথড অফ Education. শিক্ষার পদ্ধতি সম্পর্কে শঙ্করাচার্য বিভিন্ন বিধির কথা বলেছেন, যেমন শ্রবণ বিধি, মনন বিধি, নিদিধ্যানস বিধি, প্রশ্ন উত্তর বিধি, তর্ক বিধি, দৃষ্টান্ত বিধি, উপদেশ বিধি ইত্যাদি। এইসব পদ্ধতি অবলম্বনে পরিশেষে বিদ্যার্থী শিক্ষার উদ্দেশ্য পূরণ হবে, সে পরম জ্ঞান লাভ করবে এবং পরিপূর্ণ মনুষ্যত্বের বিকাশ ঘটবে। শ্রবণ, মনন এবং নিদিধ্যানস ব্রহ্মজ্ঞান লাভের তিনটি উপায়। ব্রহ্ম থেকেই শ্রুতির উৎপত্তি। শ্রুতি মানে শুনে শুনে যেটি মনে রাখা, সেই শ্রুতির কথা বলা হচ্ছে। শ্রুতি প্রদীপের মতো সর্বভাষক। শ্রুতি ছাড়া অন্য কোনো কিছু কিছুর থেকে জীব ও ব্রহ্মের ঐক্য জ্ঞান লব্ধ হতে পারে না।
তত্ত্বমসি, অহং ব্রহ্মস্মি প্রভৃতি শ্রুতি ছাড়া অন্য কোনো প্রমাণেই জানা যায় না। শ্রুতি শত প্রমাণ, শ্রুতি প্রামাণ্য, কিন্তু শঙ্কর বিচার বুদ্ধিকে উপেক্ষা করেননি। শ্রুতিলব্ধ জ্ঞানের যৌক্তিকতা উপলব্ধি করার জন্য যুক্তিতর্কের প্রয়োজন আছে, কিন্তু শ্রুতির কথায় বিশ্বাস না থাকলে নিছক যুক্তিতর্কের দ্বারা আত্মোপলব্ধি সম্ভব নয়। যে তর্ক শ্রুতির অনুগামী সেই তর্কই গ্রহণযোগ্য। সুতরাং বেদান্ত মতে যুক্তিতর্কের দ্বারা আত্মোপলব্ধি শিক্ষার মূল উদ্দেশ্য। বেদান্ত মতে পাঠ্যক্রম কেমন হবে? অদ্বৈত বেদান্ত দর্শনে গুরুকুল আদর্শ প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত। বেদ এবং উপনিষদ পাঠ পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত। তাছাড়া ব্যবহারিক কলাবিদ্যা পাঠের বিধানও দেওয়া হয়েছে। বলা বাহুল্য, আত্মজ্ঞান বা মোক্ষ যেহেতু শিক্ষার প্রধান লক্ষ্য, সেহেতু বেদ উপনিষদ পাঠ পাঠ্যক্রমের মুখ্য স্থান অধিকার করেছে। তার মানে বেদ এবং উপনিষদে পাঠ্যক্রম কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বেদান্ত পাঠে। সহপাঠ্যক্রমিক কার্যাবলী নিয়ে বেদান্ত কি বলেছেন? অদ্বৈত বেদান্ত পাঠ্যক্রমে নানান সহপাঠ্যক্রমিক কার্যাবলীর অন্তর্ভুক্ত হয়েছে, যথা সৎসঙ্গ, তীর্থভ্রমণ, উপবাস পালন এবং যোগকে কারিকুলামের গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বশেষে অঙ্ক, জ্যোতিষবিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান ইত্যাদি এবং গার্হস্থ্য আশ্রম জীবন শিক্ষার অন্তর্ভুক্ত করা হয়েছে। কনক্লুশন বা সর্বশেষ যদি আমরা বেদান্ত দর্শন নিয়ে শেষে দেখি তাহলে কি হলো? আধুনিককালে বেদান্ত শিক্ষা শুধু প্রাসঙ্গিকই নয়, ভোগ সর্বস্ব জীবনের হাহাকার থেকে মানুষকে মুক্তির মন্ত্র শোনায় বেদান্ত আত্মোপলব্ধির বাণী শুনিয়ে থাকে বা বাণী দিয়ে থাকে। আধুনিক শিক্ষা চিন্তায় বৈদান্তিক ধ্যান ধারণার প্রভাব যে বিষয়টিকে প্রতিষ্ঠিত করে তা হলো সমগ্র মানব সমাজের স্বার্থে এবং সকল মানুষের উন্নতিকল্পে মানুষকে একই সঙ্গে বিজ্ঞান মনস্ক ও আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হতে হবে, অন্যথায় মানব জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। অদ্বৈত বেদান্ত এক ও অদ্বিতীয় ব্রহ্মের ধারণা থেকে প্রকৃতপক্ষে আত্মজ্ঞান, আত্মার স্বরূপ সম্পর্কে জ্ঞাত হলে মানুষ মানুষে, জাতিতে জাতিতে, জাতিতে জাতিতে এবং ধর্মে ধর্মে ভেদ জ্ঞান থাকে না। সামাজিক ঐক্য ও সংহতির শিক্ষা আত্মজ্ঞান প্রসূত হয়। একথা অনস্বীকার্য যে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের ও সমাজের চাহিদারও পরিবর্তন ঘটে, কিন্তু বিচার করে দেখতে হবে যে মনুষ্য সমাজে তথা সমষ্টির কল্যাণের সঙ্গে কোনো চাহিদাগুলির কোন চাহিদাগুলো সঙ্গতিপূর্ণ।
যুগ মানসিকতাকে স্বীকার করার অর্থ হল শুদ্ধ চিন্তাকে শুভ কার্যে প্রয়োগ করে সমস্ত মানুষকে জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্ত পথ দেখানো। এখানে বৈষয়িক উন্নতির সঙ্গে আধ্যাত্মিক উন্নতির কোনো বিরোধ থাকবে না, কারণ মানুষের ব্যবহারিক জীবন ও পারমার্থিক জীবন উভয়ই স্বীকার্য। বরং আধ্যাত্মিক চেতনা মানুষকে শেখাবে জাগতিক বিষয়ে সদ্ব্যবহার ও সুখদায়ক এবং অসুখদায়ক বস্তুর পার্থক্য। স্বামী বিবেকানন্দ সঠিকভাবে উপলব্ধি করেছিলেন বেদান্তের সারসত্তা কেবল তত্ত্বে সীমাবদ্ধ থাকলে চলবে না, পৃথিবীর ঘরে ঘরে প্রতিটি মানুষের চেতনায় ও শিক্ষায় পৌঁছে দিতে হবে বেদান্ত বা উপনিষদের শাশ্বত বাণীকে। তাহলে এটি গেল আজকে আমাদের বেদান্ত দর্শন সংক্ষেপে। আমরা নেক্সট ভিডিওতে যে জিনিসগুলো আলোচনা করব, শঙ্করাচার্য বা শঙ্করের অদ্বৈতবাদ নিয়ে আলোচনা করব। শঙ্করের মতে ব্রহ্ম, তিনি কি মনে করেন সেই সম্পর্কে, নির্গুণ ব্রহ্ম, সগুণ ব্রহ্ম, জীব, মায়া বা অবিদ্যা সম্পর্কে জানব এবং বেদান্ত দর্শনে জগৎ সম্পর্কে জানব, জীবাত্মার বন্ধন দশা, জীবের বন্ধন মুক্তি এবং বন্ধন দশা থেকে কি করে মুক্তির পথ দেখানো সম্ভব, সেই জিনিসগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তাহলে এই ভিডিওটি এই অবধি। আশা করি আপনাদের বেদান্ত দর্শনের প্রথম পার্টটি কাজে লাগবে এবং দ্বিতীয় পার্টটি অবশ্যই আপনারা দেখবেন। লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং উপরের আই বটনে ক্লিক করলেও আপনারা নেক্সট ভিডিওটি পেয়ে যাবেন। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।